Bangalore এর এটিএমে দুষ্কৃতী হামলায় গুরুতর জখম মহিলার অস্ত্রোপচার হলো আজ। চিকিৎসকরা জানিয়েছেন ওই মহিলার খুলিতে চোট লেগেছে, কয়েকটি হাড় ভেঙেছে। এছাড়া একটি হাড়ের ছোট টুকরো তার মস্তিষ্কে ঢুকে গিয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন ওই মহিলার অবস্থা আপাতত স্থিতিশীল। পুলিশ জানিয়েছে সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্ত দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা চলছে।
চাউমিন খেতে খেতে হঠাৎ অজ্ঞান, তারপরই মৃত্যু। সেক্টর ফাইভে এক বেসরকারি সংস্থার কর্মী গুড্ডু সাউয়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে তৈরি হয়েছে রহস্য। পুলিশ সূত্রে খবর, গুড্ডু সাউ এন্টালির পটারি রোডের বাসিন্দা, একুশ বছর বয়স। বছর খানেক ধরে সেক্টর ফাইভে একটি বেসরকারি সংস্থায় কাজ করছিলেন। সোমবার সন্ধ্যায় গুড্ডু তার এক মহিলা সহকর্মীর সঙ্গে অফিসের কাছেই ফুটপাতের একটি খাবারের দোকানে খেতে যান। দোকানদারের দাবি, একই প্লেট থেকে দুজনে আলাদা চামচ নিয়ে চাউমিন খাচ্ছিলেন। কিছুক্ষণ পর বেঞ্চ থেকে উঠে জল খেতে যান গুড্ডু। তারপর ফের চাউমিন খেতে খেতে হঠাৎই জ্ঞান হারিয়ে বেঞ্চ থেকে পড়ে যান তিনি। বিধাননগর হাসপাতালে নিয়ে গেলে গুড্ডুকে মৃত বলে ঘোষণা করা হয়। মৃতের পরিবারের দাবি, গুড্ডুর কোনো রকম শারীরিক অসুস্থতা ছিল না। তাদের সন্দেহ, খাবারে বিষ মিশিয়ে বা চক্রান্ত করে তাকে খুন করা হতে পারে। সেক্টর ফাইভের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা ঘটনার তদন্ত শুরু করেছে। এই নৃত্যেরই পাশে দাঁড়ালেন শিক্ষামন্ত্রী। ক্লাস চলাকালীন রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের এই নাচ নিয়ে যখন বিতর্ক তুঙ্গে, যখন প্রশ্ন উঠেছে কর্মসংস্কৃতি নিয়ে, তখন নাচের পক্ষেই মত দিলেন ব্রাত্য বসু। যুক্তি দিলেন, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় রবীন্দ্রভারতীর চরিত্র আলাদা, সেখানে নাচ গানের বিষয় সবসময় জড়িত। শিক্ষাকর্মীদের চাঙ্গা করার উদ্দেশ্যেই যে তার নাচ, তা সোমবারই স্পষ্ট করেছেন রবীন্দ্রভারতী রেজিস্ট্রার। যদিও শেষমেশ তাঁর উপলব্ধি, নাচটা না করলেই ভালো হতো। রেজিস্ট্রারের বোধোদয় হলেও ঘটনাটিকে অনভিপ্রেত বলে মন্তব্য করে তদন্তের সিদ্ধান্ত নিয়েছেন উপাচার্য। কিন্তু একমত নন শিক্ষামন্ত্রী। রেজিস্ট্রারের নাচ তার কাছে অনভিপ্রেত নয়, বরং নাচের ছবি গণমাধ্যমকে কে দিলেন তাও তদন্তের আওতায় আনতে উপাচার্যকে নির্দেশ দিয়েছেন ব্রাত্য। রাজ্য পুলিশ প্রশাসনকে এক ছাতের তলায় আনতে উদ্যোগ, তৈরি হচ্ছে রাজ্য পুলিশের সদর দফতর। এইচআরবিসি বিল্ডিংয়ের পাশে হেস্টিংস এলাকায় একটি জমি চিহ্নিত করেছে রাজ্য সরকার। আগে জমিটি সেনার ছিল, এখন জমিটি এইচআরবিসির অধীনে। অন্যান্য রাজ্যে পুলিশের সদর দফতর থাকলেও পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কোনো সদর দফতর নেই। তবে কলকাতা পুলিশের সদর দফতর লালবাজার এবং সিআইডির সদর দফতর ভবানী ভবন। এবার তাই রাজ্য পুলিশের জন্য গড়ে তোলা হচ্ছে নিজস্ব সদর দফতর। এইচআরবিসির জমিতে তৈরি হচ্ছে চোদ্দ তলা ভবন। চোদ্দ তলায় বসবেন ডিজি সহ রাজ্য পুলিশের কর্তারা। ভবনের দুটি তলা মিলিয়ে সিআইডির দফতর, দুটি তলা নির্দিষ্ট থাকবে আইবির জন্য। নতুন ভবনে হবে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র, বর্তমানে যা ব্যারাকপুরে রয়েছে। ভবনের বেসমেন্টে পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। মুখ্যমন্ত্রী হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় ভবানী ভবনে রাজ্য পুলিশের সদর দফতর করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে সিআইডির পাশাপাশি রাজ্য মানবাধিকার কমিশনের দফতর থাকায় পর্যাপ্ত জায়গার অভাব ছিল। এবার তাই এইচআরবিসি বিল্ডিংয়ের পাশে গড়ে উঠছে রাজ্য পুলিশের প্রথম সদর দফতর।